হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে, বেগুন আর আলুর রোস্ট। এই রেসিপিটা বানাইতে কি কি লাগে তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। সবার প্রথমে পেঁয়াজ কুচি করে নিলাম, কাঁচা লঙ্কা আর রসুন গুঁড়ো করে নিলাম। তারপর কড়াইতে কিছু তেল দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আলু। আলু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে তারপর দিয়ে দিলাম বেগুন। এরপর বেগুনের সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার যে গুঁড়া করেছিলাম আর রসুন গুঁড়া করেছিলাম, দিয়ে সবগুলোকে একটু হালকা ভেজে নিলাম। তারপর ভাজি কিছুটা হওয়ার পর দিয়ে দিলাম আমি মশলা, প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, তারপরে শুকনা লঙ্কার গুঁড়ো, সবগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা ভাজি করে তারপরে জল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমার এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবে, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।